Helping Hand Channel এর নতুন আরও একটি টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা UxLink-এর নতুন ইভেন্টে কীভাবে কাজ করবেন সেটাই দেখা দিব। তো আমার সাথে অলরেডি কিন্তু অনেকে UxLink-এ কাজ করে দেখেন, সবার পেমেন্ট প্রুফ কিন্তু আমি আমার চ্যানেলে কিন্তু শেয়ার করছি। তো UxLink-এর নতুন ইভেন্টে কাজ করার জন্য প্রথমত আপনার দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট লাগবে, আর একটা হচ্ছে আপনার একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে। একটা টেলিগ্রাম এবং একটা টুইটার দিয়ে আপনি হচ্ছে একটা কাজ করতে পারবেন। তার মানে আপনি যদি দশটা কাজ করেন তাহলে আপনার দশটা টেলিগ্রাম এবং হচ্ছে দশটা টুইটার আইডি লাগবে। তো এখানে প্রথমত কাজ করার জন্য আপনার হচ্ছে আপনাদের যে টেলিগ্রাম আইডি সেটাতে হচ্ছে আপনার লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আমরা হচ্ছে আপনাকে এই আমি হচ্ছে আপনাকে এই টাইপের একটা মেসেজ দিব, বা মানে এই মেসেজটা আপনাকে দিব, এরকম একটা মেসেজ আপনাকে পাঠিয়ে দিব। এটা হচ্ছে আপনি সম্পূর্ণটা কপি করবেন, কপি করে আপনি আপনার সেভ মেসেজ অথবা কারো আইডিতে সেন্ড করে এই লেখাটা সেন্ড করে রাখতে পারেন। তো এরপরে যে প্রথম কাজ সেটা হচ্ছে আমাদের একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে। টেলিগ্রাম অ্যাকাউন্টের কাজ তো শেষ, আমরা হচ্ছে এখন একটা টুইটার অ্যাকাউন্ট লাগবে। আপনার একটা টুইটার অ্যাকাউন্ট খুলে নেবেন, খুলে নিয়ে আপনার হচ্ছে সেই টুইটারটা আমি সাজেস্ট করবো আপনার হচ্ছে রিয়েল ইমেল থেকে খুলবেন। এই টুইটার দিয়ে এবং এই টেলিগ্রাম দিয়ে আপনি যখন টুইটারটা হচ্ছে কাজ করবেন তখন আপনার এই যে টেলিগ্রাম আইডি আছে এই আইডির সাথে কিন্তু আপনার ওই টুইটার অ্যাকাউন্টটা কানেক্টেড হয়ে যাবে। মানে UxLink-এ আপনি নেক্সট টাইম যখন কাজ করবেন তখন এই টেলিগ্রাম দিয়ে কাজ করতে গেলে আপনার ওই টুইটারটাই লাগবে। এই জন্য আমি সাজেস্ট করবো যেন আপনারা রিয়েল ইমেল থেকে টুইটারটা খোলেন, কারণ টুইটার মানে দুই দিন পর পর হচ্ছে ওরা ভেরিফাই চাই। যদি আপনার রিয়েল ইমেল না হয় তাহলে কিন্তু আপনি ভেরিফাই করতে পারবেন না। তো কীভাবে টুইটার অ্যাকাউন্ট খুলতে হয় এটা মোটামুটি সবাই জানেন, তারপরে যারা জানেন না আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন কীভাবে টুইটার অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনার ধরেন যে টুইটার অ্যাকাউন্ট খোলা শেষ, টেলিগ্রাম অ্যাকাউন্টে আপনি বর্তমানে আছেন, সেভ মেসেজে এটা সেন্ড করে রাখছেন। এখন আপনার প্রথম কাজ হচ্ছে আপনার এই টেলিগ্রাম আইডির সাথে টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করে নেওয়া। আমাদের যে এইটা আছে এটাতে হচ্ছে আপনি টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। টুইটার অ্যাকাউন্ট কানেক্ট করার জন্য আপনি হচ্ছে এইখানে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, আমাদের রেফার লিঙ্ক, এই রেফার লিঙ্কে ক্লিক করবেন। এখন আমরা হচ্ছে প্রথম আমাদের টুইটার অ্যাকাউন্টটা এই টেলিগ্রামের সাথে কানেক্ট করব। এখন আমার আমি একটু এটা লটা ইয়ে করি। তো এখানে আসার পর দেখেন উপরে যদি আপনি একটু তাকান আপনাকে এই পেজে নিয়ে আসবে। আসার পর দেখেন এখানে এইখানে একটা অ্যাড্রেস আছে, এখানে এই জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি লিখবেন এক্স ডট কম, মানে আমরা এখন টুইটার অ্যাকাউন্টে আগে লগ ইন করবো। তো এক্স ডট কম লিখতেছি। এক্স ডট কম লেখার পর আপনাদের যে টুইটার আইডিটা আছে আপনারা সেটা হচ্ছে এখানে সাইন ইন করে নেবেন। আপনারা চাইলে এখান থেকেও সাইন আপ করতে পারেন। আমি হচ্ছে এখানে এই যে নিচে দেখেন সাইন ইন, আমাদের কিন্তু টুইটার অ্যাকাউন্ট আছে, আমরা জাস্ট সাইন ইনে ক্লিক করতেছি। আমি একদম ডিটেলস দেখাই দিতেছি, মানে আমরা আগে একটা টুইটার অ্যাকাউন্ট কিন্তু খুলছি, এখন সেই টুইটার অ্যাকাউন্টটা আমরা এখানে অ্যাড করবো। তো আমি হচ্ছে আমার এখানে আমার যে ইউজার ইউজার আইডি সেটা দিচ্ছি। তো আমার কিন্তু ইউজার আইডি দেওয়া শেষ এবং হচ্ছে আমি এখন পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর আমরা এখানে দেখেন নিজের লগ ইন অপশন আছে, আমরা হচ্ছে এখানে লগ ইন করবো। তো আমি ডিটেলস বলতেছি কারণ অনেকে হচ্ছে নতুন আসছেন এখানে, আপনারা যেটা পারেন সেটা হচ্ছে আপনারা স্কিপ করে যাবেন। অনেক নতুন ইউজার আছে যারা হচ্ছে কাজ করতে চাচ্ছে, তাদের জন্য আমি ডিটেলসটা এই ডিটেলসে হচ্ছে ভিডিওটা মেক করতেছি। তো সেটা এখানে ক্লিক করে কেটে দিব। কেটে দেওয়ার পর আমরা এখানে দেখেন আমাদের এই যে প্রোফাইল পিকচার আছে এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখেন আমার কিন্তু অলরেডি আইডিটা কিন্তু আমার এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে, আমার এখানে কিন্তু নামটা শো করতেছে। এখন আমাদের কাজ হচ্ছে সেম, আমরা আবার আমরা আমাদের আমাদের যে ইয়েটা আছে লিঙ্ক আছে এখানে চলে আসবো। আসার পর দেখেন এখানে আমাদের প্রথমে একটা আমি লিঙ্ক দিয়েছি, Channel নামে একটা লিঙ্ক দিয়েছি। আপনারা জাস্ট Channel লিঙ্কের উপরে ক্লিক করবেন। Channel লিঙ্কে ক্লিক করার পর আপনার হচ্ছে জাস্ট নিচে দেখেন অ্যাড Helping Hand একটা অপশন আছে, আপনারা জাস্ট এটাতে ক্লিক করবেন।
এটাতে ক্লিক করার পর আপনার কিন্তু চ্যানেলের কাজ শেষ। এখানে এখন হচ্ছে আমাদের প্রথম লিঙ্কের যেটা দিছি সেটার কাজ শেষ। এখন আবার আমরা হচ্ছে আমাদের যেই মেসেজটা আছে মেসেজে আসবো। মেসেজে আসার পর এখানে দেখেন আমি চারটা বুটের আইডি দিছি। এই চারটাতে আপনি চাইলে এখান থেকেও জয়েন করতে পারেন, অথবা যখন আমরা মেইন কাজে ঢুকবো তখনও করতে পারেন। তো আমি এখান থেকে করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমত হচ্ছে প্রথম যে লিঙ্ক এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে এটাতে স্টার্টে স্টার্ট আছে, স্টার্টে দিবেন। স্টার্ট দেওয়ার পর এখানে দেখেন মিনি অ্যাপ নামে একটা অপশন আছে, এখানেও আছে এখানেও আছে। আপনি যে কোনো একটা ক্লিক করতে পারেন। আমি এখানে ক্লিক করতেছি। করার পর এখানে দেখেন স্টার্ট নামে আবার অপশন আছে, আমরা জাস্ট স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানের কাজ শেষ, আর কিছু করা লাগবে না। আমরা জাস্ট এখানে দেখেন উপরে যদি দেখেন একটা ড্রপ ডাউন আইকন দেওয়া আছে, সরি এখানে দেখেন একটা ড্রপ আইকন দেওয়া আছে, এই ড্রপ আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আমরা এখান থেকে ব্যাকে চলে আসবো। ব্যাকে এসে আমাদের যে ইয়েটা আছে আমাদের মেসেজ সেখানে আসবো। এরপরে আমরা হচ্ছে আমাদের যে সেকেন্ড বুটের লিঙ্ক দেওয়া আছে এখানে যাব। এভাবে আমরা চারটা বুটি হচ্ছে যাবো, স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পর দেখেন এখানে আর্ন নাও একটা অপশান দেওয়া আছে, আমরা আর্ন নাওয়ে ক্লিক করবো। আর্ন নাওয়ে ক্লিক করার পর এখানে দেখেন স্টার্ট অপশান দেওয়া আছে, আমরা স্টার্টের উপরে ক্লিক করবো। তো আসলে আমি সম্পূর্ণ ডিটেলস দেখাচ্ছি কারণ অনেকেই হচ্ছে নতুন, একদম টেলিগ্রামে নতুন, তারা টোটালি জানে না, এই জন্য হচ্ছে সম্পূর্ণটা দেখাচ্ছি। এখন আবার আমরা এখান থেকে চাইলে আমরা এখানে যে ড্রপ ড্রপ আইকন আছে এখানে ক্লিক করতে পারি, অথবা এখানে ক্লিক করে কেটে দিতে পারি। কেটে দিয়ে আমরা হচ্ছে সেম আমাদের আবার ব্যাকে আসতেছি, আমরা আমাদের যেই মেইন মেসেজ সেখানে যাবো। এখানে হচ্ছে আমরা এইভাবে সেম এটাতেও আমরা কাজ করবো, এটাতেও আমরা স্টার্ট করব। আবার সেম স্টার্টে যাচ্ছি। স্টার্টে যাওয়ার পর দেখেন এখানে নিচে দেখেন আর্ন নামে অপশন দেওয়া আছে, আর্নে ক্লিক করবো। আর্নে ক্লিক করে সেম আবার হচ্ছে আমাদের এখানে স্টার্ট দেওয়া আছে, আমরা স্টার্টে ক্লিক করবো। স্টার্টে ক্লিক করার পর আমাদের পেজটা একটু আমরা লোডিং হওয়ার জন্য ওয়েট করব। এরপরে হচ্ছে আমরা আবার সেম এখান থেকে সরি আমরা আবার সেম এখান থেকে কেটে বের হয়ে যাবো। এখানে ক্রস আছে, ক্রসে কেটে বের হয়ে যাবো। বের হওয়ার পর আবার আমরা ব্যাকে আসবো। ব্যাকে এসে আমরা আমাদের আবার মেসেজে আসবো। মেসেজে আসার পর আমরা আবার এখানে ঠিক চার নাম্বারটাতে ক্লিক করবো। চার নাম্বারটাতে ক্লিক করে স্টার্ট দিব। স্টার্ট দেওয়ার পর এখানে কিন্তু আমরা হচ্ছে এইখানে দেখেন স্টার্ট গেম, এটাতে ক্লিক করব। আমাদের কিন্তু এখানেও স্টার্ট হয়ে গেছে। আমরা জাস্ট কেটে আবার বের হয়ে যাচ্ছি। আমরা আবার আমাদের সেম মেসেজটাতে যাচ্ছি। মেসেজে আসার পর এখন আমাদের কিন্তু প্রথম যে তিনটা, প্রথম যে পাঁচটা, এই পাঁচটার কাজ শেষ। এখন হচ্ছে আমরা আমরা এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পর এই পেজে নিয়ে আসবো। আপনারা চাইলে এখানে এই ক্রসটা দিয়ে এটা কেটেও দিতে পারেন, এটা প্রবলেম নয়। এই পেজে আমাদেরকে নিয়ে আসবে। আসার পর দেখেন এখানে উপরে কানেক্ট ওয়ালেট নামে সরি কানেক্ট কানেক্ট ওয়ালেট নামে একটা অপশান দেওয়া আছে। আমরা জাস্ট কানেক্ট ওয়ালেটের উপরে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর এখানে দেখেন এই একটা প্রথমটা যেটা টেলিগ্রাম, আমরা টেলিগ্রামে ক্লিক করব। টেলিগ্রামে ক্লিক করার পর এখানে আমাদের এইখানে স্টার্ট নামে একটা অপশান দেওয়া আছে, আমরা জাস্ট এখানে স্টার্টে ক্লিক করব। যদি আপনার একদম নতুন টেলিগ্রাম হয় তাহলে স্টার্টে ক্লিক করলেও এইরকম পেজ আসবে, আর পুরাতন টেলিগ্রাম হলেও এইটাই আসবে। মানে আগে যারা ইউএক্স লিঙ্কে ওই টেলিগ্রামটা ইউজ করছেন সেই টেলিগ্রাম আইডি দিয়ে কিন্তু আপনারা চাইলে এটাতে কাজ করতে পারবেন। মানে নতুন টেলিগ্রামের বা পুরাতন টেলিগ্রামের কোনো পার্থক্য নেই, আপনি একটা টেলিগ্রাম হইলে হয়েছে। অবশ্যই এই ইভেন্টে জয়েন করেন নাই ওই রকম টেলিগ্রাম লাগবে। তো স্টার্টে দেওয়ার পর আপনারা এখানে দেখেন, আমার যদি টাকা এখানে দেখেন log in and enter multi web tone, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের একটা ওপেন নামে অপশান দেওয়া আছে, আমরা ওপেনে ক্লিক করব।
ওপেনে ক্লিক করার পর আপনি যদি একটু তাকান আমার উপরে, আমার দেখেন এখানে Helping Hand নামে কিন্তু আমার আইডিটা লগ ইন হয়ে গেছে। এখন আমরা হচ্ছে এইখানে দেখেন নিচের দিকে একটু যদি তাকান, এখানে টাস্ক নামে একটা অপশান দেওয়া আছে, আমরা টাস্কে আসবো। আমাদের কিন্তু এখন থেকেই কাজ শুরু হয়ে গেছে। টাস্কে আসার পর দেখেন এখানে আমি যদি আপনাদেরকে দেখাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, টোটাল পনেরোটা টাস্ক আছে। আর নিচের যে দুইটা, এই দুটো কিন্তু শেষ হয়ে গেছে, এই দুইটা করা লাগবে না। তো এখানে টোটাল পনেরোটা টাস্ক আছে। একটা টাস্কের ভিতরে আমাদের মেবি তিনটা চারটা করে টাস্ক থাকে। তো আমরা হচ্ছে প্রথম মাল্টি MultipleNetwork এটাতে যাব। এটাতে যাওয়ার পর দেখেন আমাদের এখানে হচ্ছে টোটাল এই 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 যে প্রথম যে অপশানটা কানেক্ট, এটা আমাদের করা লাগবে না, এই টাস্কটা আমাদের করা লাগবে না। আমরা হচ্ছে নিচের যেই যে চারটা টাস্ক আছে এই অপশানে সেই চারটা টাস্ক আমরা কমপ্লিট করবো। তো এখানে বর্তমানে হয়তো আমি টাস্ক আপনাদেরকে দেখাইতে গেলে সার্ভার প্রবলেমের কারণে ফেল দেখাবে। আপনার হচ্ছে যখন সার্ভার ঠিক থাকবে তখন হচ্ছে আপনারা এখানে ঠিকভাবে কাজ করতে পারবেন। তো এখানে কাজ করার জন্য প্রথমত হচ্ছে আমরা যে প্রথম যে বুটটা আছে এন্টার MultipleNetwork, এটা কিন্তু আমরা করে আসছি। জাস্ট আমরা এখানে গোতে ক্লিক করব। আমরা যখন গ্লোতে গোতে ক্লিক করবো তখন আমাদেরকে এই পেজে নিয়ে আসবে। এই পেজে আসার পর আমরা হচ্ছে জাস্ট এখানে মিনি অ্যাপ নামে অপশন আছে, মিনি অ্যাপে ক্লিক করবো। মিনি অ্যাপে ক্লিক করে আমাদের পেজ লোড হওয়া লাগবে না, আমরা কেটে দিচ্ছি, কেটে দিয়ে আবার চলে যাচ্ছি। চলে গিয়ে আমরা হচ্ছে আবার সেম এইখানটাই আছে, এখানে ক্লিক করব, আবার ওপেন দিব। ওপেন দেওয়ার পর সেম আমরা আবার টাস্কে আসবো। টাস্কে এসে আমরা, আমার নেটটা অনেক স্লো। আচ্ছা, টাস্কে আসার পর আমাদের প্রথম টাস্কটা কিন্তু হয়ে গেছে, আমরা এটা কিন্তু হয়ে গেছে, এটা একটু পরে এখানে চেক মার্ক উঠে যাবে। তো এরপরে আমরা হচ্ছে যে সেকেন্ড টাস্কটা আছে আমাদের, যে ফলো এমটিপি নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবো। এভাবে হচ্ছে আমরা এখানে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবো। তো আমি একটা কমপ্লিট করে দেখাচ্ছি। আপনারা যখন এখানে ক্লিক করবেন তখন আপনাদেরকে হচ্ছে প্রথমত আপনাদের টুইটারটা কানেক্ট করে নিতে হবে, যার জন্য আমরা এখানে I am human এটাতে ক্লিক করবো। I am হিউম্যানে ক্লিক করার পর আমরা যদি এখানে একটু তাকাই, এখানে দেখেন একটা ক্যামেরা আর হচ্ছে একটা বার্গারের ছবি দিচ্ছে, বাট আমাদের এখানে বার্গার নাই, আমাদের এখানে হচ্ছে ক্যামেরা, ক্যামেরা আছে দুইটা ছবি। তো আমরা ক্যামেরা সিলেক্ট করতেছি এবং নেক্সটে যাচ্ছি। নেক্সটে যাওয়ার পর আবার এখান থেকে ক্যামেরা সিলেক্ট করতেছি, করে ভেরিফাই দিচ্ছি। এরপর আমরা হচ্ছে কানেক্ট এক্সে ক্লিক করবো। কানেক্ট এক্স দেওয়ার পর এখানে দেখেন আমাদের যে অথরাইজ অ্যাপ, এটাতে আমরা ক্লিক করব। আমার কানেক্ট হচ্ছে। তো আমাদের কিন্তু টুইটারটা কিন্তু কানেক্ট হয়ে গেছে অলরেডি। এখন আমাদের দেখেন আমরা টুইটার কানেক্ট হওয়ার পরে আমরা এখানে দেখেন আমাদের অটোমেটিক টু পয়েন্ট এটা চেক মার্ক হয়ে গেছে, মানে আমাদের এখানে টোটাল চারটা টাস্ক, চারটার ভিতরে একটা কিন্তু হয়ে গেছে। এখন আমরা হচ্ছে সেম এইখানকার বাকি টাস্কগুলো কমপ্লিট করার জন্য প্রথমত হচ্ছে ফলো এমটিপি নেটওয়ার্ক, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে আমাদের ফলো নামে একটা অপশন দেওয়া আছে, আমরা জাস্ট ফলোতে ক্লিক করব। ফলোতে ক্লিক করার পর আমাদের ফোনের ব্যাক বাটন আমরা দুইবার প্রেস করব।
দুইবার প্রেস করলে আমাদেরকে সেম আবার এখানে নিয়ে আসবে। এরপর হচ্ছে আমরা এখানে যদি এখন ভেরিফাই ক্লিক করি, আমরা তো ফলো করে আসছি, ভেরিফাই ক্লিক করি, আমাদের দেখেন এখানে এখন বর্তমানে সার্ভার লোড আছে, যার কারণে এই প্রবলেমটা দেখাচ্ছে। তো আপনারা যারা হচ্ছে কাজ করবেন এখানে রাতে তিনটার পরে আর ভোর পাঁচটার আগে এই সময়টা, এই দুই ঘন্টায় মানে সার্ভারটা ফ্রি থাকে, তখন কাজ করতে পারবেন। আর দিনে অনেক সময় আসে ভালো সার্ভার থাকে, অনেক সময় সার্ভারের প্রবলেম থাকে। তো সার্ভার প্রবলেম না থাকলে আপনারা যে কোনো সময় কাজ করতে পারবেন, কিন্তু এখন বর্তমানে রাতে তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত প্রবলেম কম করে, তো আপনারা চাইলে তখন কাজ করতে পারেন। এভাবে আমরা হচ্ছে এখানে যে সেকেন্ড টাস্ক আছে, এই যে রিটুইট, রিটুইটটা আমি দেখাই, আর টি টুইট, রিটুইটে ক্লিক করবেন। রিটুইটে ক্লিক করার পর এখানে দেখবেন রিপোস্ট নামে একটা অপশান পাবেন, একটু ওয়েট করবেন। আমার এখানে দেখবেন রিপোস্ট নামে একটা অপশান দেওয়া আছে, আপনারা জাস্ট এখানে রিপোস্টের উপরে ক্লিক করবেন। রিপোস্টের উপর ক্লিক করার পর আপনাদের রিপোস্টটা হয়ে গেছে। যদি আপনার রিপোস্টটা হয় তাহলে দেখবেন এটা হচ্ছে সবুজ কালারের হয়ে যাবে। তো এরপর আমরা এখান থেকে আবার সেম ফোনের ব্যাক বাটন দুইবার প্রেস করব। আমি যদি রিটুইটটা একটু ভেরিফাই করি, রিটুইটটা প্রবলেম করতেছে না অনেক, আচ্ছা এখনও করতেছে প্রবলেম। এরপর হচ্ছে দেখেন আমাদের থার্ড যেই ইয়েটা আছে সাবস্ক্রাইব টেলিগ্রাম, এটা আমাদের কিছু করতে হবে না, জাস্ট আমরা যত জায়গায় আমাদের টেলিগ্রাম সাবস্ক্রাইবারের অপশান থাকবে জাস্ট আমরা সেখানে গিয়ে ভেরিফাই ক্লিক করে দিব। আর আমরা অলরেডি অলরেডি জয়েন করে ফেলছি প্রত্যেকটা টেলিগ্রামে। আমার কিন্তু এখানে সাবস্ক্রাইব টেলিগ্রাম এটা কিন্তু সাকসেস হয়েছে। তো এভাবে হচ্ছে আপনার যখন সার্ভার ঠিক থাকবে তখন এগুলো সম্পূর্ণটা করবেন। আপনার এইখানে যে যতগুলো আছে এখানে সম্পূর্ণটাই হচ্ছে এখানে শো করবে, মানে চেকবক্স হবে। এবং হচ্ছে আপনার এখানে যেই যতগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট মিলিয়ে জাস্ট আপনার এটা এটা খেয়াল করলে হবে। আপনার যদি এখানে যদি সবগুলো অপশান হয়ে যায় তাহলে আপনার এই টাস্কের কাজ শেষ। এখন হচ্ছে আমরা এখান থেকে আবার আমাদের যে টাস্ক অপশান আছে, ধরেন আমাদের এখানে চারটাই কমপ্লিট হয়ে গেছে, তারপর আমরা হচ্ছে এখানে টাস্ক নামে অপশান আছে, এই টাস্কে যাবো। টাস্কে গিয়ে আমরা হচ্ছে সেকেন্ড যে টাস্ক আছে টোন সোসাইটি, এটাতে যাবো। সেম এভাবে একটা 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 করে আমরা সবগুলো করবো। তো এই টোন সোসাইটিতে এসে আমাদের এখানে হচ্ছে টোন সোসাইটিতে টোটাল দুইটা টাস্ক, একটা হচ্ছে আমাদেরকে ফলো করতে হবে আর একটা হচ্ছে রিটুইট করতে হবে। আপনারা এই দুইটা করে আসবেন, করে এসে ভেরিফাই করবেন। এখন ধরেন আপনি ভেরি করে করছেন ফলো কিন্তু ভেরিফাই হচ্ছে না এখন সার্ভার প্রবলেমের কারণে, তো পরবর্তীতে আপনি আপনার ফোন দিয়ে লগ ইন করে আপনার সেম এখানে ভেরিফাই করে নেবেন। জাস্ট তখন আর এখানে গিয়ে তখন আর আপনার টুইটারে গিয়ে ফলো করতে হবে না, জাস্ট আপনার ভেরিফাই ঢুকে এখানে ভেরিফাই ক্লিক করবেন, ভেরিফাই হয়ে যাবে। সেম এভাবে আমি যদি তিন নাম্বার টাস্কে যাই, আবার ধরেন আমার এটার কাজও শেষ, আমি হচ্ছে তিন নাম্বার টাস্কে যাবো, অ্যাড অফ দুই হাজার উনপঞ্চাশ। এখানে আসার পর সেম আমরা এখানে দেখেন এখানে টোটাল টাস্ক আছে, এখানে হচ্ছে দুইটা, একটা হচ্ছে এখানে ফলো এয়ারড্রপ Channel টুইটার, টুইটারে ফলো করতে পারবে, একটা হচ্ছে সাবস্ক্রাইব টেলিগ্রাম। তো সাবস্ক্রাইব টেলিগ্রামটা আমাদের আমরা কোনো ক্লিক করবো না, আমরা জাস্ট আমরা এখানে ভেরিফাই ক্লিক করে ভেরিফাই করে নেবো। এটা আমাদের ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই, ও এখন হচ্ছে না, আবার সার্ভার প্রবলেম, একটু আগে কিন্তু হয়েছিল, এখন আবার সার্ভার প্রবলেম। তো সার্ভার প্রবলেমের কারণে এটা প্রবলেম হচ্ছে, যার কারণে হচ্ছে না। তো এইভাবে হচ্ছে আমরা এইভাবে আমাদের যতগুলো টাস্ক অপশানে আসলে আমরা যতগুলো টাস্ক পাবো, এখানে যতগুলো টাস্ক পাবো সবগুলো টাস্ক ধরেন আপনার কমপ্লিট করা শেষ। এখন আপনার সবগুলো টাস্ক কমপ্লিট হয়েছে কিনা এটা আপনি বুঝবেন কীভাবে? আপনি যদি এখানে যে হোম আছে, হোম অথবা প্রোফাইল, আপনি যে কোনো একটা জায়গাতে আসবেন। তো আমি প্রোফাইলে যাচ্ছি, প্রোফাইলে যাওয়ার পর দেখেন আমার এইখানে একটা পয়েন্ট দেওয়া আছে যে পয়েন্ট তেতাল থ্রি, মানে আমি টোটাল আমার তিন পয়েন্ট আছে। আপনার এইখানে চুয়াল্লিশ পয়েন্ট হবে, মানে পনেরোটা টোটাল টাস্ক চলতেছে, পনেরোটা যদি আপনি সম্পূর্ণটা কমপ্লিট হয় তাহলে এখানে আপনার পয়েন্ট শো করবে চুয়াল্লিশটা। যদি চুয়াল্লিশ শো করে তাহলে আপনি মনে করবেন যে আপনার সম্পূর্ণ কাজ শেষ, আপনার হচ্ছে জাস্ট আমাকে প্রমাণ দিবেন, মানে আপনার যে কাজ শেষ সেটা এখন আমাকে প্রমাণটা দিবেন, বা আপনি যে আমার কাজটা করছেন সেটার প্রমাণ আপনি আমাকে কীভাবে দিবেন। তো সেটা দেওয়ার জন্য দেখেন এইখানে আপনার যে আপনার টেলিগ্রাম আইডির নাম, সেই নামটা এখানে শো করবে। জাস্ট আপনি এই নামের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আমার এখানে কিন্তু একটা অ্যাড্রেস শো করছে। জাস্ট আপনি এই অ্যাড্রেসটা আমাকে মেসেঞ্জারে পাঠাবেন, সরি মেসেঞ্জারে না, আমাকে হচ্ছে টেলি মানে ইয়াতে আমার টেলি টেলিগ্রাম আইডিতে পাঠাবেন। তো আমি যদি আমার মানে সেম অ্যাড্রেসটা কপি করবেন, কপি করে আপনি হচ্ছে আমাকে এই মেসেজটা এইভাবে পাঠিয়ে দিবেন, এই অ্যাড্রেসটা জাস্ট এইভাবে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমি এটা চেক দিয়ে দেখবো, যদি আপনার ঠিক হয় তাহলে হচ্ছে আমি আপনাকে পেমেন্টটা করে দিব। ধরেন আপনার এখন এই আইডির কাজ শেষ, এখন হচ্ছে আমরা অন্য আইডি দিয়ে কাজ করবো, মানে অন্য টেলিগ্রাম মানে সেকেন্ড রেফার করবো। তো সেকেন্ড রেফার করার জন্য প্রথমত হচ্ছে আমাদের যেই আইডিটা আছে আমরা সেই আইডিতে যে আইডিতে আমরা বর্তমানে লগ ইন করা আছি সেটা হচ্ছে লগ আউট করে দিব এবং টুইটারটা লগ আউট করবো। লগ আউট করার জন্য সিম্পল, এখানে একদম সিম্পল, এখানে দেখেন একটা আইকন লগ আউট আছে, এটাতে ক্লিক করবো। এটাতে ক্লিক করলে দেখেন আমার আইডিটা কিন্তু লগ আউট হয়ে গেছে। আমার এখন এখানে কি বলতেছে, আমার এখানে বলতেছে যে কানেক্ট ওয়ালেট। এখন আমরা হচ্ছে টুইটারটা লগ ইন করবো, সরি টুইটারটা লগ আউট করবো। লগ আউট করার জন্য সেম আবার আমাদের যে এখানে দেখেন এয়ারড্রপের এয়ারড্রপ দুই হাজার উনপঞ্চাশ এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবো। ক্লিক করে আমরা হচ্ছে X dot com X dot কমে যাবো। আচ্ছা, এক্স ডট কমে আসার পর দেখেন আপনার এইখানে যে প্রোফাইল পিকচার আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসে দেখেন এখানে আপনার হচ্ছে লগ আউট নামে অপশন পাবেন, আপনারা জাস্ট লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করার পর এখানে দেখেন লগ আউট আবার দেওয়া আছে, আপনারা জাস্ট আবার লগ আউটে ক্লিক করবেন। আপনাদের কিন্তু লগ আউট করা হয়ে গেছে। এখন আমাদের কিন্তু প্রথম আইডির রেফার সম্পূর্ণটা কমপ্লিট এবং হচ্ছে আমাদের এই প্রথম আইডি টেলিগ্রাম আইডিটা এবং হচ্ছে এক্স আইডিটা দুইটাই আমরা লগ আউট করে ফেলছি। এখন ধরেন আপনি হচ্ছে সেকেন্ড আইডি দিয়ে রেফার করবেন। সেকেন্ড আইডি দিয়ে রেফার করার জন্য আপনার হচ্ছে আপনার আপনাদের টেলিগ্রামে আসবেন। আসার পর দেখেন আমার এখানে বর্তমানে আমি হচ্ছে হৃদয় আইডিতে আছি, এখন হচ্ছে আমি বশির আইডিতে যাবো। তো বশির আইডিতে গেলাম, বশির আইডিতে যাওয়ার পর সেম আমাদের যেই আমি আমাদের যেই সেভ মেসেজগুলো আমরা হচ্ছে যেই অ্যাড্রেসটা এটা হচ্ছে এখানে সেন্ড করে রাখবো। সেন্ড করে সেম আবার আমি যে ভিডিওর প্রথম থেকে যেভাবে দেখাইছি সেম আবার ওইভাবে কাজ করবেন। আপনাকে একটা টুইটার অ্যাকাউন্ট খুলতে হবে, নতুন একটা টুইটার অ্যাকাউন্ট, নতুন টুইটার অ্যাকাউন্টটা খুলে হচ্ছে এখানে লগ ইন করবেন। লগ ইন করে সেম আমি প্রথম থেকে যেভাবে দেখাইছি এখন আবার নতুন করে সেম ওইভাবেই কাজ করবেন। আশা করি বুঝতে পারছি। আর এছাড়া যদি কোনো প্রবলেম হয় আমাদের মেসেঞ্জার গ্রুপ আছে, সেখানে হচ্ছে আপনি ইউএক্স লিঙ্কে যে কোনো প্রবলেম নিয়ে মেসেজ দিবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।